একজন সাধারণ নারী কিভাবে ঝুঁকি নিয়েছিলেন এবং কোটিপতি ব্যক্তিদের চমকে দিলেন। আমার নাম ক্লিয়ার মর্গান। আমার বয়স যখন চব্বিশ বছর, আমি টেক্সাসের অস্টিনের সবচেয়ে অভিজাত শুটিং রেঞ্জে পা রেখেছিলাম। জায়গাটা এমন ছিল যেন সোনার পাতে মোড়া দেয়াল আর পার্কিং লটে শোরুমের চেয়েও বেশি স্পোর্টস কারের সমাহার। আমি পুরনো একটি জলপাই রঙের জ্যাকেট পরে, কাঁধে বাবার পুরনো এক গ্যান্ডার রাইফেল ঝুলিয়ে প্রবেশ করছিলাম। আমার দিকে তাকিয়ে থাকা লোকগুলো পরেছিল ট্যাকটিক্যাল গিয়ার, যার দাম হয়তো আমার কলেজ টিউশনের থেকেও বেশি। আমাকে দেখে তাদের হাসি পাওয়ারই কথা। রিসেপশনিস্ট, যার চোখে মুখে ছিল তাচ্ছিল্যের ছাপ, তার প্রতিক্রিয়া লুকানোরও প্রয়োজন মনে করেনি। সে এমনভাবে কথা বলছিল যেন আশেপাশের কয়েকজন সদস্য শুনতে পায়, এখানে কি ভুল লোক এসে পড়েছে। আমার পেছনে হাজার ডলারের ট্র্যাকস্যুট পরা একটি যুবক ফিসফিস করে হাসছিল। এখন কি ঝাড়ুদারও ঢোকে নাকি? ব্যঙ্গ করে বলল সে। আমি চুপ করে রইলাম। শুধু আমার বাবার পুরনো এক বন্ধুর দেওয়া ভিআইপি পাসটি দেখালাম, যিনি আমার দক্ষতা সম্পর্কে ভালোভাবেই জানতেন। রিসেপশনিস্টের দিকে কোনো কথা না বলেই পাসটা বাড়িয়ে দিলাম। স্ক্যানার সবুজ সংকেত দিল। তার হাসি মিলিয়ে গেল, কিন্তু সে সরে দাঁড়াল, বিটবিট করে বলল, এটা একটা ভুল হচ্ছে। আমি হেঁটে চললাম। আমার পেছনে হাসি আর ফিসফাস যেন একটা বিশাল ঢেউয়ের মতো আছড়ে পড়ছিল। এরই মধ্যে ফোনগুলো বের হয়ে গেছে, লাইভ স্ট্রিমিং শুরু হয়ে গেছে, এমনকি একটা গুলি ছোড়ার আগেই ক্যাপশনগুলো আমাকে উপহাস করতে শুরু করেছে। কিন্তু আমি একটু বিচলিত হইনি। আমি এখানে এসেছি একটা কারণে, তাদের জন্য নয়, তাদের অনুমোদনের জন্য নয়। আমার একটা কথা রাখতে হবে। আর আমি তাদের মনে করিয়ে দিতে যাচ্ছিলাম যে সত্যিকারের দক্ষতার জন্য কোনো ঘরে প্রবেশ করতে কারো অনুমতির প্রয়োজন হয় না। লাউঞ্জে ঢুকতেই আমি সিঁড়িগুলোকে অনুভব করতে পারলাম। এটা ছিল একটা বিশাল ধনী এবং বিশেষাধিকার সম্পন্ন মহলের মতো, যেখানে সম্পদ ও সুবিধা একসাথে জড়ো হয়েছে। মার্বেলের মেঝে নরম সোনালি আলোয় চকচক করছিল, আর চামড়ার হাতলওয়ালা আর্মচেয়ারগুলো ঘরের চারপাশে সাজানো ছিল, যেখানে সদস্যরা শান্তভাবে বসে কারিগরভাবে তৈরি কফি চুমুক দিচ্ছিলেন এবং তাদের হাজার হাজার রাইফেলগুলোকে পালিশ করছিলেন। এটা একটা রাইফেল যা শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়, যেমন শিকার বা প্রতিযোগিতামূলক গুলি চালানোর জন্য, যা নিউবির জন্য এই ধরনের ক্লাবগুলোতে সাধারণ। আমার পুরানো জ্যাকেট এবং ক্ষয়ে যাওয়া বুটগুলো যেন একটা অপরাধের দৃশ্যের মতো লাগছিল, যেখানে অন্যরা ভিন্নভাবে সাজানো। একজন মহিলা, যিনি পরিষ্কার সাদা শুটিং জ্যাকেট পরেছিলেন, তার বন্ধুর কাছে ঝুঁকে পড়ে তার ম্যানিকিউর করা হাতের আড়ালে হাসছিলেন। আরেকজন ছেলে, যে বয়সে কুড়ি বছরের বেশি না, তার ফোন তুলে আমার ক্ষয়ে যাওয়া জিন্স এবং ফ্যাকাশে রাইফেলের দিকে জুম করে দেখছিলেন, এমন একটা আনন্দের সাথে যা শুধুমাত্র সত্যিকারের আশ্রয়প্রাপ্তরা দেখাতে পারেন, যেমন যারা জীবনের কঠিন দিকগুলো দেখেননি। এটা কি হারিয়ে গেছে? কেউ ঘরের সবাই যাতে শুনতে পায় এমন উচ্চস্বরে বললেন। না, এটা নতুন পরিচ্ছন্নতা কর্মী। আরেকজন যোগ দিলেন, হাসি যেন একটা সঙ্গীতের মতো উঠে এল। তাদের কথাগুলো কাটছিল, কিন্তু আমি চোখ রাখলাম সামনে। আমি ফিসফিসানির চেয়ে খারাপ অনেক কিছু সহ্য করেছি, যেমন জীবনের চ্যালেঞ্জগুলো যা আমাকে শক্তিশালী করে তুলেছে। লাউঞ্জের দূর প্রান্তে একটা বড় ডিজিটাল বোর্ডে একটা ব্যক্তিগত লাইভ স্ট্রিম চলছিল, যেখানে এলিট সদস্যদের প্রতিযোগিতার স্কোর দেখানো হচ্ছিল, যেমন শুটিং প্রতিযোগিতায়। ইতিমধ্যে ব্যক্তিগত লাইভ স্ট্রিম থেকে ক্যাপশনগুলো আসছিল, হথর্নের ডাম্পস্টার ডাইভার যে জানিটরকে ভিআইপি লেনে ঢুকতে দিয়েছে যে রাইফেলগুলো মিউজিয়াম থেকে আনা, এটা একটা টিটকা দেওয়া স্টাইলের মন্তব্য, যা অনলাইনে ভাইরাল হয়ে থাকে এবং ব্যঙ্গ করে। আমার মা, যিনি বাড়িতে হাসপাতালের বিছানায় শুয়ে থেকে এটা দেখছিলেন, তার মুখটা কল্পনা করা যায় যখন তিনি তার মেয়েকে অজানা লোকেদের দ্বারা ব্যঙ্গ করতে দেখছেন, যারা আমার ব্যাকগ্রাউন্ড বা এখানে আসার কারণ জানেন না, যেমন আমার ব্যক্তিগত লড়াই বা আকাঙ্ক্ষা। সদস্যদের একটা গ্রুপ এখন জড়ো হয়েছে, কেউ কেউ খোলাখুলি হাসছেন। তাদের মধ্যে ইথান ড্রেক, হথর্নের গোল্ডেন বয়, লম্বা হয়ে দাঁড়িয়েছিলেন। তার তৈরি ট্যাকটিক্যাল ভেস্ট তার পেশিবহুল দেহকে জড়িয়ে ধরেছিল, যেমন একজন প্রতিযোগী যিনি সবসময় জেতেন। আপনার রাফল, যা কাউসোমেড এবং পলিশড করা হয়েছিল, আলোর আলোকে প্রকাশ পেয়ে আসছিল। তিনি মুখোমুখি হয়ে আমাকে দেখে তার মুখে একটি অনিচ্ছিত হাসি প্রকাশ করে। সাবলে মান্নি, তিনি বলেন, তার কথায় একটি সার্কাস্টিক স্বাদ ছিল। আমার মার্মেল পর ভূষ না পড়ে, হাসি আবার বৃদ্ধি পেয়ে উঠল।
আমি একটু সময় স্থায়ী হয়ে থাকলাম, তাদের হাসি আমার মুখের উপর নিজেকে বাঝায়। আমি পরিষ্কার করে পড়তে পারতাম। আমি পড়তে পারতাম। কিন্তু আমি ফিরে আসলাম না। বেশি করে আমি স্থায়ী হয়ে আসলাম। আমার বাবার রাফল আমার বাহিরে রাখে এবং আমার কাছে একটি স্থায়ী কাছে রাখলাম। আমার কাছে একটি স্থায়ী কাছে রাখলাম। আমার সাথে আমার বাবার রাফল আমার কাছে রাখলাম। আমার সাথে আমার বাবার রাফল আমার কাছে রাখলাম। আমার বাবা, কলেজ থমাস মোর্গান, তার দৃষ্টি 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 তার
Are those that don't demand humiliation. A genuine smile played on my lips. "Coffee is a start," I whispered, and Ethan's face lit up with genuine relief, a boyish smile spreading across it as I stepped out into the bright afternoon sun. He mirrored my pace, careful not to presume. The range door closed behind us, sealing away the mockery and cruelty that had once dominated that space. The world opened up before me, not as a gift, but as a result of my hard work and perseverance. Every breath, every shot, every unwavering moment of truth was a step towards this victory. Some victories are not loud, they don't flash or shout from rooftops. They don't seek to humiliate or crush others. The greatest victories are quiet, happening in the steady breath before a shot, in the calm refusal to break under pressure, and in the unshakable belief that your worth is not determined by others' perceptions but by what you know to be true within yourself. That day at the Hawthorne L Art Range, it was not just my rifle that spoke, it was the culmination of every early morning spent training in the woods behind my childhood home. Every memory of my father's patient guidance through frustration and fear. Every promise I made to honor my roots and walk into any room without shrinking. Perhaps you've been there too, feeling the weight of these quiet victories.
হল, তোমার স্বপ্ন ও লক্ষ্য অনেকবার অস্বীকৃত হয়েছিলে, তোমার কথা হয়েছিল অসম্ভব বা অপ্রস্তুত। যদি এই সময় তোমাকে এই ধরনের অভিজ্ঞতা পেয়েছে, তোমাকে এই কথা স্মরণ করতে হবে, সত্যিকার শক্তি কোনো অনুমতি দিয়ে অভিপ্রেরিত নয়। সত্যিকার উচ্চ কল্প কোনো প্রশংসার প্রয়োজন নয়। এবং কয়েকটি সময়ে বিশ্বের সমষ্টিকে তোমার সন্দেহের উত্তর দেওয়ার সবচেয়ে প্রভাবশালী রূপ হল তোমার কার্যকলাপগুলি বলে স্বীকার করা। ক্লেরের গল্প তোমার সাথে সাধারণ হয়েছিলে, যদি তোমার কোনো সময় সম্প্রদায়ের সম্মুখীন হয়েছিলে এবং স্বাধীনভাবে স্থান নিয়েছিলে, তবে এই ভিডিওটি তোমার সাথে সাধারণ হয়ে আসুকে, তোমার গল্প শেয়ার করুকে, ইচ্ছা করুকে, এই ভিডিও প্রিয় করুকে অন্যান্যের সাথে শেয়ার করুন, যারা এই বিশ্বে সত্যিকার হিসেবে স্থান নিয়ে আসতে পারে।
তোমার অবস্থান বিশেষ করার প্রয়োজন নয়, তোমার সত্যিকার অবস্থান তোমার স্বপ্ন ও লক্ষ্য সত্যিকার প্রতিফলিত করে। একদিন বিশ্ব তার সব সম্ভাবনা দেখতে পারবে।